Welcome friends, আজকে আমরা লোকসভা ভোটের ক্ষেত্রে বড় বড় কভারগুলি নিয়ে আলোচনা করব। দেখুন, ফার্স্ট প্যাকেট ইভিএম পেপারস, এখানে ওপরে বিধানসভার নাম নম্বর, পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নাম নম্বর, পোলিং স্টেশনের নাম নম্বর এবং কি কি কভার এখানে ঢুকবে সেটাও তলায় লেখা আছে। ফর্ম সেভেন্টিন সি, প্রিজাইডিং অফিসারের রিপোর্টের প্রথম তিনটি পার্ট এবং তারপরে ব্ল্যাক কভার যেটার মধ্যে মকপোল স্লিপ রাখা হয়। অর্থাৎ প্রত্যেকটি বড় কভারের নিচে কিন্তু সেই কভারে কোন কোন ছোট ছোট কভার ঢুকবে সেগুলি পরিষ্কার করে লেখা আছে এবং অবশ্যই ডিস্টিংগুইশিং মার্ক প্রত্যেকটির কভারে ওপরে দিয়ে দেবেন। তো আমরা এখন দেখছি যেটা ফার্স্ট প্যাকেট, দেখুন ওপরে লেখা আছে ওয়ান বাই ওয়ান। এরপর আমরা চলে যাচ্ছি সেকেন্ড প্যাকেট, দেখুন লেখা আছে স্ক্রুটিনি ডকুমেন্ট, এখানেও কি কি ঢুকবে সেটা লেখা আছে। তারপরে দেখুন আমরা এটা সেকেন্ড প্যাকেট, দেখুন থার্ড প্যাকেট দেখতে পাচ্ছেন স্ট্যাটুটরি কভার, এখানেও কোন কোন আইটেম ঢুকবে দেখুন নিচেতে লেখা আছে পরিষ্কারভাবে। তাহলে এটা গেল তিন নম্বর। এরপরে আমরা চলে যাচ্ছি দেখুন নন স্ট্যাটুটরি কভার, এখানেও দেখুন অনেকগুলি আইটেম ঢুকবে, তলাতে সব লেখা আছে আইটেমগুলো। আপনারা ভিডিওতে বুঝতে না পারলেও বাস্তবে দেখবেন সমস্ত আইটেম এখানে লেখা আছে এবং কি কি ফিল আপ করতে হবে। তারপর দেখুন ফোর্থ প্যাকেট যেটা দেখতে পাচ্ছেন, সরি ফিফথ প্যাকেট, এটা ফিফথ প্যাকেট, এখানেও দেখুন অমোচনীয় কালি বা আর যা যা আইটেম ঢুকবে সমস্ত লেখা আছে এবং যা যা ফিল আপ করতে হবে সেগুলোও এখানে লেখা রয়েছে। আমরা ফিফথ প্যাকেট প্যাকেট দেখছি, এটাও ফিফথ প্যাকেটেরই আর একটা ছবি, পাঁচ নম্বর প্যাকেট। এবং পাঁচ নম্বর প্যাকেটের পর আমরা তারপর ছ নম্বর প্যাকেট দেখুন, এটা ছ নম্বর প্যাকেট আদার পোলিং ম্যাটেরিয়ালস, এখানেও কী কী আইটেম ঢুকবে তলায় সব পরিষ্কার করে লেখা আছে, যে কারণে আপনাদের অসুবিধা হবে না। আর একটা আলাদা এখানে প্যাকেট দিয়েছে দেখুন স্ক্রুটিনি আইটেম বলে, এখানেও কী কী আইটেম ঢুকবে সমস্ত লেখা আছে, কাজে আপনাদের কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ।